আজকের আমি পিঠা বানিয়ে দেখাবো একটা পিঠা। তো এই পিঠাটা হলো মৌচাক বিবিখানা পিঠা। এই মৌচাক বিবিখানা পিঠা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি বাড়িতে, এর আগে কোনো দিন বানাইনি। তো আমি ফার্স্ট টাইম এই পিঠাটা ট্রাই করছি, কিন্তু পিঠাটা শেষ পর্যন্ত কী হয়েছে সেটা আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে দেখতে পাবেন। তো তার জন্য কথা না বলে প্রথমে গ্যাসে আমি মিডিয়াম আঁচে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি চিনি দিয়ে দেবো 2 কাপ, মানে 200 গ্রাম চিনি আমি দেবো মেপে। আর এখানে প্রত্যেকটার মেজারমেন্ট কিন্তু মনে রাখবেন, আমি যেভাবে দিচ্ছি সেটা কম বেশি করতে পারেন, কিন্তু প্রতিটা উপকরণই কম বেশি করতে হবে। তো এরপরে মোটামুটি এইরকম চারিদিক দিয়ে যখন মানে লাল ক্যারামেল দেখা যাবে তখনই মিশিয়ে নিতে হবে। এরপর মোটামুটি আস্তে আস্তে চিনিটা গলে আসবে, গলে বা মেল্ট হয়ে যাবে। দেখেই বুঝতেই পারছেন প্রথমে এরকম আঠালো মতো হয়ে এসেছে, তারপরে কিন্তু অটোমেটিক মেল্ট হয়ে আসবে। তো মেল্ট হয়ে আসছে দেখেই বুঝতেই পারছেন। তো এইভাবে মেল্ট হয়ে পুরোপুরি যখন চিনিটা মেল্ট হয়ে আসবে তখন কি করব, আমি সাইডে অন্য একটা চুলোতে বা ওভেনে আমি 200 ml জল গরম করে নিয়েছি, সেই জলটা দেবো। তবে একসঙ্গে পুরোটা দেবো না, অল্প একটুখানি দেবো, নাহলে ছিটকিয়ে গায়ে পড়বে। তারপরে পুরোটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে মিশিয়ে নেব, তাহলে চিনিটাও জলের সঙ্গে ভালো করে মিশে যাবে। তারপরে যখন চিনি থেকে বা এই শিরাটা থেকে বলক চলে আসবে, এবার মোটামুটি শিরাতে বলক চলে এসছে, এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি কি করব, এটা একটু ঠান্ডা করতে দেব, আর এটা গ্যাস থেকে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব, এটা আমার লাগবে। তো এবার কি করব, একটা বড় বাটি নিয়েছি, আর ওর মধ্যে আমি 2 পিস ডিম নেব। তো আমার 200 গ্রাম চিনি 200 গ্রাম জলের জন্য আমার 2 পিস কিন্তু ডিম লাগবে। তো 2 পিস ডিম নিলাম। তারপরে ডিমটা কি করব, আমি একটা হ্যান্ড হুইচের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। তবে এটা ফোম করার দরকার নেই, যেমন কেকে ফোম তৈরি করে ওটা করার দরকার নেই, মোটামুটি মিশিয়ে নিলেই হবে। এবার আমি এখানে কনডেন্স মিল্ক এটা দেবো 40 গ্রাম, 40 গ্রাম কনডেন্স মিল্ক নিয়েছি। তো তারপরে কিন্তু এটা ভালো করে মিশিয়ে নেব ওই ডিমের সঙ্গে। তো ডিমের সঙ্গে কনডেন্স মিল্কটা মিশিয়ে নেওয়া মোটামুটি যখন হয়ে যাবে, এরপর বাকি উপকরণগুলো তারপরে কিন্তু অ্যাড করব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 কাপ, মানে এখানে কাপের মাপ 120 ml, তো ওই 120 mlই আমি ময়দা দিয়ে দেবো। এটা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। আর 50 গ্রাম আমি সাবুদানার আটা দেবো, 50 থেকে 60 গ্রাম দেবেন, এর বেশি না। আর 1 চামচ দেবো, মানে 1 টিস্পুন দেবো এটা বেকিং পাউডার, দেখেই বুঝতে পারছি। আর বেকিং সোডা দেবো হাফ চামচ। তো এখানে হাফ চামচের কাছাকাছি, তো এখানে এটা দুবার দিলাম এই কারণে এটা 1/4 টিস্পুন ওই জন্য। আর একটুখানি স্বাদ মতো লবণ দেবো। তারপরে আবারও হ্যান্ড হুইচের সাহায্যে খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব।
তো আগে প্রথম ডিমের সঙ্গে মিশিয়ে নেব। তো মোটামুটি মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি ডিম যেহেতু কাঁচা গন্ধ কেমন একটা গন্ধ আসবে, ওই জন্য ভ্যানিলা এসেন্স একটুখানি দিয়ে দিলাম। তারপরে ওই যে মানে ক্যারামেল যে শিরাটা ওটা দিয়ে দেবো। তবে একসঙ্গে পুরো দিচ্ছি না, আমি অল্প অল্প করে তিনবার ধরে দিয়ে দেবো আর মিশিয়ে নেব। তো এইভাবে এটা তবে পুরো ঠান্ডা করে দেওয়া যাবে না, একটু উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় দিতে হবে। তো পুরোটা দিয়ে দিলাম মোটামুটি, দিয়ে আমি মিক্সড করে নিলাম। দেখুন ঘনত্বটা বা ব্যাটারের এটা কনসিস্টেন্সিটা কেমন, এরকমই হবে। তো এবার ব্যাটারটা মোটামুটি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ সয়াবিন অয়েল, মানে এখানে 40 গ্রাম মতো সয়াবিন অয়েল দিয়ে দেব। এই পর্যায়ে দিতে হবে কিন্তু। তো দিয়ে খুব সুন্দর করে এটা কিন্তু মিশিয়ে নেব। এটা মেশানো যত ভালো হবে মানে পিঠেটা তত সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তো ওই জন্য একটু সুন্দর করে 5-7 মিনিট ধরে এই মিশিয়ে নেওয়াটা মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে মোটামুটি দেখেই বুঝতেই পারছেন আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে হ্যান্ড হুইচের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে মোটামুটি মিশিয়ে নেওয়া আমার মোটামুটি হয়ে গেছে। তো এবার কি করব, এটা সাইডে আমি সরিয়ে রেখে একটা কেক টিনের মধ্যে আমি এখানে তেল লাগিয়ে নিয়েছি, ওর মধ্যে সেঁকে এরকম একটা ছাঁকনির সাহায্যে সেঁকে দিয়ে দিলাম। তবে এখানে আমি প্রথম ভুলটা করেছি যেটা, যে তলায় অবশ্যই করে একটা বাটার পেপার বা না থাকলেও প্লেন কাগজ একটুখানি দিয়ে দেবেন। আর গ্যাসের আঁচটা দেখালাম মিডিয়াম টু লোতে রেখে আমি একটা তাওয়া গরম করতে বসিয়েছি। তাওয়াটা মোটামুটি মোটা তাওয়া, দেখেছেন যে এই তাওয়াগুলো মোটা হয়। এর উপরে আমি প্রথমে 25 মিনিট মিডিয়াম আঁচে এটা বেক করব, এরকম খোলা অবস্থায়। তো 25 মিনিট বেক করার পরে দেখাচ্ছি দেখুন। তো এখানে আমি 15 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন কীরকম। তো আমার এখানে কেক মোলটার মানে উপরের দৈর্ঘ্যটা অনেকটা ছোটো, এই যে কোনো যাতে দেবেন মোটামুটি সেটা যেন একটু উঁচু টাইপের মতো হয়, নাহলে আমার মতো এরকম হবে, এরকম উপর থেকে কিন্তু বেরিয়ে চলে যাবে, এতে কিন্তু পিঠেটা পারফেক্ট হবে না। তো আমারও সেম কেস হয়েছিল, সেই জন্য কেক মোলটা কিন্তু উঁচু ছিল না, ওই জন্য এরকম হচ্ছে। তো যে কোনো পাত্র নেবেন সেই পাত্রটা যেন উঁচু হয়, তাহলে এই সমস্যাটা হবে না। তো তারপরে লো আঁচে 25 মিনিট পরে আমি কিন্তু লো আঁচে করেছি 50 মিনিট, তারপর এরকম হয়ে গিয়েছে। তো মোটামুটি এখানে আমি বলে রাখি, প্রথম ভুল হয়েছে তলায় আমি কোনো কাগজ দিইনি। দ্বিতীয় ভুল হলো আমার যে এই পাত্রটা নিয়েছিলাম এটা হাইটটা উঁচু ছিল না। আর তৃতীয় ভুল হলো যে আমি এটা স্টেপ বাই স্টেপ ঠিকঠাকভাবেই মানে এটা ফলো করতে পারি। যেমন যে তাওয়াটা, ওই তাওয়ায় কিন্তু ডাইরেক্ট দিলে হবে না, তাওয়াটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে যদি দেওয়া যায় তাহলে জিনিসটা পারফেক্ট হবে। আমার যেটুকু মনে হলো এই পিঠেটা বানানোর সময়। অনেকে বলে তাওয়াতে, মোটা তাওয়াতে দিলে হবে না, ভুল, এটা তাওয়াতেই হয় না, তাওয়াতে দিলেও হবে না, যত মোটা হোক ওর উপরে স্ট্যান্ড বসিয়ে দিলেই তবে হবে, নাহলে তলাটা এরকম পুড়ে যাবে। আমার যেরকম পুড়ে গিয়েছে, খুব পুড়ে গিয়েছে, তাই কোনোভাবে মৌচাক বিবিখানা পিঠে এটা একদমই মনেই হচ্ছে না পিঠেটা একদম মানে। আর আমি গরম অবস্থায় যেহেতু এটা মানে মোল্ড আউট করেছি, একদম এটা ভেতর থেকে ভেঙে গিয়েছে। যে মৌচাকের যে ছিদ্র সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিছু কিছু বোঝা যাচ্ছে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে প্লিজ আমার ভিডিওটা হয়তো এরকম ভিডিও শেয়ার করার জন্য অনেকে হয়তো মনে মনে রেগে যাবেন, প্লিজ ক্ষমা করে দেবেন। তবে আমি এই পিঠেটা কীভাবে পারফেক্টভাবে বানানো যায় সেটা আমি আগে শিখে নেব, নিয়ে আমি দেখাবো কীভাবে বানালে একদম পারফেক্ট হবে। অনেকে রেসিপি আমি যে একা এটা শিখে ইয়ে করছি, অনেকের রেসিপি তো দেখেই আমি শিখেছি, তো যা বলে সেটা কিন্তু ঠিক না, ওই জন্য করে আমার এই ফলটা হয়েছে। তো এই ফলটা যাতে আপনাদের না হয় সেই কারণে আমি ভালো করে এই রেসিপিটা শিখব, তারপরে আমি আমার চ্যানেলে আবার এই মৌচাক বিবিখানা পিঠার রেসিপি দেবো। তো তার জন্য প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।